একটি অতি পরিচিত একটি এবং বাক্যরচক ফল পরিচয় করে দিতেছি। এটি সেই ফল, ফলটির নাম হলো মাকাল, যার হলো বৈজ্ঞানিক নাম উইলিয়াম লিথিউস। এই ফলটি সাধারণত প্রত্যেক স্কুলে বা কলেজে মাস্টার বোঝানো চায় যে মাকাল ফল, যে ছাত্র না পড়া পেলে তাকে বোঝানো হয় মাকাল ফল। যেমন ফলটির গাটা দেখতে খুবই চমৎকার এবং লোভনীয়, এটির রং দেখতে যত সুন্দর, ভিতরটা তার সবচেয়ে অতিরিক্ত জঘন্য, দেখতে গোবরের মতো লাগে। এবং এই ফলটি পাকা অবস্থায় দেখে অত্যন্ত আকর্ষণীয় গুরুতর লাগে। এই ফলটি যেমন হলো একটি মানুষকে উদাহরণ হিসেবে বোঝানো হয়, তেমনি এই ফলের অনেক গুণ রয়েছে এবং ভেষজ ঔষধ গুণ সম্পন্ন। এই ফলের বীজগুলো পাখি অত্যন্ত গুরুত্ব এবং যত্ন সহকারে খেয়ে থাকে এবং ত্বকের যত্ন নেওয়ার ক্ষেত্রে এবং চুল বৃদ্ধি, চুল চুল কালো করতে এর বীজের তেল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঔষধি গুণ সম্পন্ন এবং গন্ধযুক্ত এবং কস্করযুক্ত এই ফলটি। যেমন এই ফলটি দেখতে একটি খারাপ বোঝালেও কিন্তু এর উপকারী অত্যন্ত জটিলতা এবং উপকারী অনেক অন্যতম।